Berberis Aquifolium Gel, Calendula Cream এবং সালফার ক্রিম। আমি তিনটা ক্রিমের কথা আমি আমার ভিডিওতে ডিটেলসে আমি আলোচনা করেছি। তো এখানে আমি মেনশন করেছি যে তিনটা ক্রিম, কোন ক্রিমটা মুখের কোন কোন সমস্যার সমাধান করতে সাহায্য করে, কোন ক্রিমটা মুখের গ্লোনেস ফিরিয়ে আনতে সাহায্য করে, কোন ক্রিমটা ন্যাচারালিভাবে মুখটা ঠিক করতে বা হিলিং করতে সাহায্য করে, আর কোন ক্রিমটা মুখের নানা যাবতীয় সমস্যা, ডার্ক সার্কেল থেকে শুরু করে ডার্ক পিগমেন্টেশন, Acne, Pimple নানা সমস্যার সমাধান করতে সাহায্য করে। আমি ডিটেলসে আলোচনা করেছি, ভিডিওর লিঙ্ক নিচে দেওয়া আছে, আপনারা দেখুন। আশা করি অনেকটা ভালো লাগবে এবং অনেকটাই সাহায্যকর হয়ে থাকবে। আর ভিডিওটা অবশ্যই আপনারা আপনার ফ্রেন্ডস ফ্যামিলির কাছে শেয়ার করে দেবেন, যাতে যাতে সবার এটা উপকৃত হয়ে থাকে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন। আর কোনো কোশ্চেন বা কোনো প্রশ্ন ডাউট থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দেবো। আর ভিডিওর নিচে মেডিসিনের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেও নিতে পারেন বা লোকাল কোনো হোমিওপ্যাথিক দোকান থেকেও নিতে পারেন। Thank you.